আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ওয়ালিউদ্দিন মাসুদ, ডার্মাটোলজিস্ট। কথা বলবো হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘাম নিয়ে। অনেক পেশেন্টরা আমাদের কাছে এসে বলেন যে স্যার, আমি তো পরীক্ষার সময় লিখতে পারি না, খাতা ভিজে যায়, খাতা স্লিপ করে অথবা কলম স্লিপ করে, মোবাইল ডিভাইস ইউজ করতে পারি না, এটা স্লিপ করে, কারোর সাথে হ্যান্ডশেক করতে গেলে অস্বস্তি লাগে। এই ধরনের সমস্যাগুলো অনেকেই আমাদের কাছে বলেন। পা অতিরিক্ত ঘামায়, পায়ে গন্ধ হয়, মোজায় গন্ধ হয়, বিভিন্ন সমস্যায় অন্য পেশেন্টরা ফেস করেন। তো এক্ষেত্রে হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘামের কারণগুলো কি কি রয়েছে? এর প্রাইমারি এবং সেকেন্ডারি কারণ রয়েছে। আমরা যদি খুব সহজে বাংলায় বলতে চাই, অ্যাকচুয়ালি পুরোপুরি সব কারণ এখনো জানা যায়নি, তবে যে সমস্ত জিনিসগুলো জানা গিয়েছে সেগুলো হচ্ছে অতিরিক্ত টেনশন করা, হতাশা বা দুশ্চিন্তায় ভোগা, ঝাল খাওয়া, ক্যাফেইনযুক্ত খাবার খাওয়া, ডায়াবেটিস রোগীদের এটি বেশি হতে পারে, হাইপার থাইরয়েড রোগীদের হতে পারে, ক্যান্সার, ম্যালিগন্যান্সি, অনেক পেশেন্টরা, অনেক মা বোনেরা আছে যাদের বয়স মাসিক শেষ হয়ে যাওয়ার পরে এই ধরনের সমস্যাগুলা ভোগেন। এছাড়া neurological disease, spinal cord injury সহ অনেক ধরনের ডিজিজ আছে যার সাথে এটি সম্পর্কিত। তাহলে এর চিকিৎসা কি? মূলত এর চিকিৎসা হচ্ছে এটি ডায়াগনোসিসের উপরে, এর আসল কারণটা মূলত জানার চেষ্টা করা। আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব কারণটা জানা, এবং এর চিকিৎসার মধ্যে আমরা হাতে পায়ের ক্ষেত্রে বা লোকালি যদি হয় সেক্ষেত্রে আমরা কিছু লোশন ইউজ করি। এছাড়াও এখন বর্তমানে অনেক আধুনিক চিকিৎসা রয়েছে, যেমন আয়নটোফোরেসিস নামে একটি চিকিৎসা রয়েছে। এই থেরাপির মাধ্যমেও অতিরিক্ত ঘাম কমানো যায়। এছাড়া আমরা বোটুলিনাম টক্সিন ইনজেকশন দিয়েও অনেক নিয়ন্ত্রণ করতে পারি। এছাড়া সিস্টেমিক কিছু ওষুধ রয়েছে, এগুলো মুখে ওষুধ দিয়েও আমরা অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে পারি। এবং কিছু সর্বশেষ দেখা গেছে সার্জিক্যাল অনেক প্রসিডিউর রয়েছে, সেগুলোর মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। এসব ক্ষেত্রে বাসায় বসে না থেকে অথবা নিজে নিজে চিকিৎসা না করে একজন চর্মরোগ বিশেষজ্ঞ শরণাপন্ন হবেন, তাহলে আশা করি আপনি এটি নিয়ন্ত্রণ করা আপনার জন্য কিছুটা সহজ হবে। মেইন জিনিস হচ্ছে চিকিৎসার পাশাপাশি আপনাকে চিকিৎসক কিছু নিয়ম কানুন বলে দিবেন, সেই নিয়ম কানুনগুলো আপনাকে মেনে চলতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।